আছো। আমি আজকে পাস্তা বানাবো, তার জন্য সব কাটাকুটি করছি। আর পাস্তা এই যে একটু ভাপাতে দিয়েছি, এরপরে ওদিকে ভাপানো হচ্ছে। এরপর আমি কাটাকাটি করব। স্ট্যান্ডটা রাখি এখানটায়। বাবা ছুটছে, পড়ে যাবে।
ফোনটা বন্ধ করে দিই, দরজাটা বন্ধ কর না।
বাবু গ্যাস চলছে, দরজা বন্ধ করলে হয়।
আরে ও বাইরে যাচ্ছে, দরজা বন্ধ, দরজা বন্ধ করে দে।
টমেটো কাটবো, টমেটো টমেটো দেবো, পেঁয়াজ দেবো।
তো যেন সেদ্ধ না হয়, গলে না যায়, যেন গলে না যায়।
হ্যাঁ না না বলবে না। বাবু চলে গেছে, তুমি ফোন দেখো যাও।
পেঁয়াজ যেরকম ক্যাপসিকাম কাটে, হুম হুম কুচি কুচি।
ছোটো ছোটো করে কাটবো। আমার বর সাইড থেকে বলে দিচ্ছে পেঁয়াজ এরকম করে কাটবি, ক্যাপসিকাম এরকম করে কাটবি।
ওদিকে কোথায় যাচ্ছিস?
ওদিকে কোথায় যাবি?
এখানে এখানে কর, এখানে কর, এখানে কর, এখানে কর।
ওই যে এখানে এখানে করো, এখানে করো।
ও ওটা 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 আরে টানা এটা করিনি রে, তুইও না সেই রকম খালি মাছ ধরলে খালি ওটা না, তোর ছেলে কাছে ধরতে পারবি এখন।
টানা হিচড়া করছো কেন তুমি? যাও এদিকে আস্তে আস্তে পেরিয়ে যাও, আস্তে আস্তে পেরিয়ে যাও। ওম দাদা নাই, চলে গেছে, যাও। ক্যাপসিকামটা সবটা দেবো,
আমাকে একটা কাজ কুচি কুচি করে পাতলা হয়ে যায়। তো তোর ফোন চলছে দোকানটায়, রং লাগাও আছে আমি কিছু না বললেও তাও
পেঁয়াজ টমেটো এগুলো ছাড়িয়ে ধুয়ে নিলাম। এবার ছোটো ছোটো করে কেটে নেবো এগুলো।
কি হয়েছে পিকু? তোমার তো ফোন চলছে, দেখো ওদিকে। হুম, কোলে বাবা, এখন তো কাটাকাটি করছি, কি করে কোলে করবো?
ফোনটা বন্ধ করে দি বাবা। দেখো ওই তোমার ফোনটা বন্ধ করে দিই তো দেখো, যাও এরকম বসো, ওখানে বসে থাকো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
কি হয়েছে? কি হয়েছে পিকু? আবার দেখেছে, আবার ছুটছে, শুধু ছুটে যাচ্ছে বাবা। আবার চলে আসবে, যাচ্ছে চলে আসবে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে একটু আর একটু হবে, আর একটু হবে না বাবু? না হয়ে গেছে। হ্যাঁ কি বলো, সেটা বলবে তো, একটু হবে, আর একটু হবে।
হবে, আমি দেখেছি।
ওখানে যাও, ওখানে ঘরে।
ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। এদিকে এসো, এখানে বসবে, এসো পিকু, এদিকে এসো। বিনস দেবো না, বিনস নেই, দেবো না, শুধু ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়েই করা হবে। পাস্তাটা আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হচ্ছে। আবার কি হলো, আবার এসছো? হ্যাঁ বসো না, চুপ করে বসো। হ্যাঁ বলো তো হাই, বলো তো দেখি।
নামিয়ে
হাই।
তোমাকে দেখতেই পাইনি, তুমি এদিকে এসে বলো হাই।
নিচে হয়ে যাবে, নিচে হয়ে যাবে।
এদিকে এসো, দাঁড়া আমার কাছে বসো।
হাই।
হুম, বল কেমন আছো সবাই?
কেমন
হুম, ভালো আছো?
ভালো তো?
হুম, বলো আমার নাম পিকু।
পিকু।
হ্যাঁ, বলো আমি খুব দুষ্টুমি করি, বলো বলো দুষ্টুমি করি আমি খুব, বলো আমি দুষ্টুমি করি। তোমার বাবা কোথায়?
বাবাকে
বাবা কোথায় গেছে? তোমার বাবা কোথায় গেছে বলো? হ্যাঁ, বাবা এবার নামিয়ে দিবে। হ্যাঁ
হুম, উঠে যাবে।
দাঁড়া বাবু, নড়িস না, দুষ্টুমি করো নি, বটিটা কেন আছে? এটা নেই। কি দেখো বাবু, স্ট্যান্ডটা সরিয়ে বলছে এদিকে।
ওটা একটু পেছনে করে তাহলে বাবুকে দেখতে পাবো।
বাবা রে বাবা, তো আবার ঝুড়িটা পাততে হবে, কতবার উঠতে হয়। তুই হাসছিস? হ্যাঁ, পাস্তাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে একটু ঝুড়ির মধ্যে ফেলে দেবো। ওম নয়, ওম দাদা বলতে হয়, ওম কি। ওই যে পাস্তাটা নামিয়ে নিয়েছি আমি, ভাপানো হয়ে গেছে, একটু জলটা ঝরবে। বাবা রে বাবা, ঝুড়িটা খুব ছোটটা নিয়ে, ছোট ঝুড়িটা নিয়ে হয়ে গেছে গো। পিকু দুষ্টুমি করো নি, পাস্তাটা একটু ঠান্ডা হোক। হ্যাঁ কি বলছো বাবা? পোয়াটা পরিষ্কার করে নি, তাহলে আবার চিটে যাবে। কি ধরে আছো?
গুটি ধরা যাবে।
কি ধরে আছো? বটিটা ধরে আছো? হ্যাঁ হ্যাঁ, হাত দিও নি বটিতে, হাত কেটে যাবে, ধরেই থাকো। পিকু বলো তো, তোমরা সবাই কেমন আছো বলো।
কড়াটাকে পরিষ্কার করে নাড়ানো নইলে ফ্যানের মতো চিটে যাবে, তখন আবার তুলতে অসুবিধা হবে। এদিকে আমার পাস্তাটা ভাপ সেদ্ধ হয়ে গেছে, তখন একটু ঠান্ডা হবে, আমি তখন এগুলো কেটে নেবো। তবু ছাড়ো এই টুকরিটা, ছাড়ো এরপর। টমেটো দেবো, টমেটো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে।
হুম হুম হুম।
হুম, আমার পাস্তা বানানো কেমন সবাই দেখে কমেন্ট করে বলবে, আর তোমরাও কিভাবে পাস্তা বানাও সেটাও কমেন্ট করে বলবে।
কি কাটে দিয়েছি?
ওটা ক্যাপসিকাম বাবা, হ্যাঁ ক্যাপসিকাম,
কিছু কামার কিছু কামার ব্লু।
লেবু না, এটা ক্যাপসিকাম। তুমি এদিকে সরে এসে বসো, ওইদিকে দেখো, দেখো ফোনের দিকে তোমাকে দেখো দেখা যাচ্ছে, দেখো দেখছো? আমি খুব দুষ্টু বলো।
দুষ্টু দুষ্টু দুষ্টু।
হ্যাঁ হ্যাঁ।